অনুভূতি অনুভূতা হয়ে গিয়েছে আমার।
খুব সুন্দর, চমৎকার, বিউটিফুল।
বিউটিফুল, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
জাস্ট ভিউটা দেখেন, অস্থির ভিউ, অস্থির।
আমি তো অবাক হয়ে গেলাম, এটা বিশাল প্রপার্টি।
হ্যাঁ এবারটা
এরকম প্রপার্টি আমি খালি গল্প তুমি লাইফত পড়ো নাই, কিন্তু নাটক টাটক দেখনু হয়, সিনেমা দেখনু হয়, মাথায় নষ্ট।
হ্যাঁ আসলে মানে পুরো রাজকীয় ব্যাপার স্যাপার। হ্যাঁ
হ্যাঁ দে।
Okay, let's go.
আচ্ছা ঠিক আছে। এই বেটি খালি ওমরা এসেছে, সরি দাও।
সরে যাও, সরে যাও।
পেট লাগবে, নে যা
পেটটা দেখো, পেটটা পেটটা কই দেবো?
তুই মোটা সামনে আমার পিছনে দেখা যায়।
এ মামা এটা ধরবো মুই না সেন্টার সেন্টার না কুত্তা কুত্তা কোন সেন্টেন লাগা লাগে নাই, মুই চেন খুলে দিয়ে ঘুরছ।
কেন না, তুই একটা বিড়ি সেল লাগে শুনলে।
এটা হচ্ছে রাস্তা, এদিক দিয়ে প্রবেশ করলাম। তারপর শুরুতে আপনি দেখতে পাবেন এই বিল্ডিং, মানে এই রুম। এখান থেকেই হচ্ছে এই সিঁড়িগুলা শুরু হয়ে গেল। দেন একটার পর একটা সো প্রিটি। জাস্ট দেখেন, অসাধারণ ভিউ, অসাধারণ। আমরা প্রথম ঢুকছিলাম, এখন আস্তে আস্তে সবাই ঢুকলো। এটা একটা, ওখানে দুইটা দিয়ে তিনটা, এটা সহ চারটা, পাঁচটা, এই যে একটা ছয়টা, মোট ছয়টা। সেরা সেরা। আরো ওইদিকে আছে কিনা জানি না, বাস।
মনে হয় তো অন্য জায়গায় এটা ভাই। তুই পড়ে গেলে কিন্তু ভাবি গাইলে আমার।
না রে না রে না রে না, কিছু বলো।
আমি তো অবাক হয়ে গেলাম, এটা বিশাল প্রপার্টি।
হ্যাঁ এবারটা
এরকম প্রপার্টি আমি খালি গল্প তুমি লাইফত পড়ো নাই, কিন্তু নাটক টাটক দেখনু হয়, সিনেমা দেখনু হয়, মাথায় নষ্ট।
হ্যাঁ আসলে মানে পুরো রাজকীয় ব্যাপার স্যাপার। হ্যাঁ
এই লোকের যে প্ল্যানিং ছিল, না যে বানিয়েছে সে তো আর আসে না, যে বানিয়েছে তো মারা গেছে।
মানে
এটা যখন বানিয়েছে তখন কতটা সুন্দর ছিল,
তার থার্ড প্রজন্ম
হ্যাঁ, আর যদি পরিচর্যা ঠিক মতো করতো, রং চং ঠিক মতো করতো।
হ্যাঁ তখন কিরকম দারুণ ছিল জায়গাটা, রে বাপ রে বাপ। এপাশে কতটা প্রপার্টি এলো।
করবে না, ওটা বল্টু আটকানো আছে।
অস্থির অস্থির।
হে মুতির গেছিস বেটা, হে মুতির গেছিস।
ডাইনোসর
এই জানি ভাই, এলা কেমন আচরণ? একদিন নিয়ে না, তুমি বাইরে দাঁড়া, এইখানে এই জায়গাটা এইটা দেখেন আমরা। হ্যাঁ ভাই হেভি লেগেছে ভাই, ওইটা দাঁড়াও তুই পুরো বাড়িটা।
সেরা কাজিয়ান কাজী রিসোর্টে আমরা আছি, আর জায়গাটা অস্থির লাগতেছে এখানে। আসলে নিরু যেটা বললো, এখানকার প্ল্যানিং যিনি করছে, যখন করছে, যখন বানানো হয়েছে তখন কত সুন্দর ছিল আল্লাহ জানে। অমৃত সেই।
হ্যালো বাবু, এই মুই এখন
যদিও এটা ভাঙে গেছে। এই যে মারজান, মারজান কই যাস? অস্থির অস্থির জায়গা। এই যে মারজান, তাকা তাকা এদিক তাকা।
কিন্তু ভালো লাগছে না ভাই, মানে এমনি হালান যেত ভাই, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেনিকে ভেসলিন দাও।
ছেলেপেলে সব ফটো সেশন নিয়ে ব্যস্ত।
বলবে না, থাক, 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 ওই হালান দে খালি, হ্যাঁ ওইটাই।
ভেসলিন বলো, অনুভূতি বলো, জায়গাটা কেমন?
অনুভূতি তো অনুভূতা হয়ে গিয়েছে, এত সুন্দর, এত সুন্দর অনুভূতি অনুভূতা হয়ে গিয়েছে আমার, একবারে শেষ, First time.
এটা প্রথম ঢুকলা? প্রথম ঢুকলা? এই প্রথম, ফার্স্ট টাইম। ধন্যবাদ বর্ষণ। এখানে একটা, এখানে একটা, দুইটা এখানে আছে। জাস্ট ভিউটা দেখেন, অস্থির ভিউ, অস্থির অস্থির ভিউ, সিরিয়াসলি মাশাআল্লাহ। পানি সব থেকে বড় হচ্ছে যে রাস্তা সিঁড়িগুলা যে করছে, যাতায়াত ব্যবস্থাগুলা সেরা সেরা করছে একদম প্ল্যানিং। আমার হেলমেট নিয়ে আসো।
ভাই আছি কিন্তু আমিও।
আচ্ছা আচ্ছা বলো।
অপূর্ব, অদ্ভুত,
খুব সুন্দর, চমৎকার, বিউটিফুল।
বিউটিফুল, এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you,
I love you, এটাই বাস্তব। I love you.
I love you too.
তোর ব্যাগ নাই।
সুন্দরী তময় আমার একমাত্র ছোট ভাই। অনুভূতি বলো।
অনেক ভালো লাগছে ভাই,
সেরা।
কখনো ঢুকার সৌভাগ্য হয়নি, বাট অনেক সুন্দর।
জানতামই না ভিতরে এত সুন্দর জিনিস।
হ্যাঁ, এত কিছু আছে বা এরকম।
আমি মনে করছিলাম কি চা বাগানটা এখন কিছু একটা এরকমই হবে, ওদের খামার টামার। আমি কি কিছু
তুমি কি সেই আগের মতোই আছো নাকি অনেক?
মিরাজ কই হেলমেট? আমি দেখতে পাচ্ছি না।
এই মিরাজ দে, এত কষ্ট করছিস কেন? আমার দে।
এইটা কার? এইটা কার? এখানে কাপড় আছে আমাদের নাকি আছে নাকি?
সিস্টেম বাস আসো
না, চলো।
দেখে আসিস ওখানে কিছু নাই তো? আমার ব্যাগের এখানে যেগুলো যেগুলো বেশি শুনছিস।
এই ব্যাগটার উপরে এইটা ছিল।
আমার চশমা কার কাছে? তোর কাছে? শুভর কাছে?
মিরাজ মিথ্যা কথা কেন বলো?
হ্যাঁ দে।
ঠিকই আছে।
এলাই পড়ে গেলে রে।
বেশি কথা যে বেশি কথা বলে এরকম হবে না বাবু, বলো তো।
হাত দিয়ে সালে,
টারজানের কি অবস্থা শেষ কর।
সালে হাত দিয়ে।
হাত দিয়ে পা দিয়ে।
আমার ধর না মনে যাবো ফটো সেশন করবো গাইজ। একটা ব্যাগ, হেলমেট, এই একটা ব্যাগ। এতক্ষণ থেকে পুরো জিনিসটা আমি দেখাইছি, ভিডিও শুট আমি করছি। আয় আস্তে আস্তে। টোটালি জিনিসটা পুরো আউটস্ট্যান্ডিং। যে বেটা গরিব বানাইছে, ওর প্ল্যানিং যখন ছিল, ও চিন্তা না, তুই চিন্তা করে দেখ,
মামা এটা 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 এর আগে, এর আগে মানে এটা তো এখন নষ্ট হয়ে গেছে।
দেখ ওইটা তো যাইনি, দেখ ওই পাশে আরো সিঁড়ি আছে সুন্দর সুন্দর,
হ্যাঁ হ্যাঁ ওইদিকে ঢুকতে দিচ্ছে না।
দেখ ওই পাশে আরো সুন্দর সুন্দর আছে।
কে ক্যামেরাম্যান? মিরাজ?
হ্যাঁ
কেন মিরাজ?
আগতে ঘুরি গেছি ওই জন্য।
কি করেছে না করেছে।
যাও ভাই।
ক অনুভূতি ক।
অনুভূতি খুবই ভালো। মাহির কাছে কিছু শিখতে পারলাম। যেমন মাহি আমাকে মানে কোনটা টাচ হয়েছে কোনটা টাচ হয় না এই ব্যাপারে খুব ভালো জ্ঞান দিছে। এক প্রকার গুপ্ত জ্ঞান ছিল। আমি এটা খুব খুশি মাহির কাছ থেকে এত সুন্দর জ্ঞান পাওয়ার জন্য। সারাদিনে সারা রাতে অনেকগুলা জ্ঞান দিছে। আমি কোনো ভেসলিন টেসলিন দিইনি যদিও ওকে, তবুও মেলা জ্ঞান দিছে ফিরি ফিরি আর কি।
কাজী রিসোর্ট কেমন লাগে সেটা কো।
কাজী রিসোর্ট ভালো, পরিচর্যার অভাবে ভাঙে চড়ে পড়ে আছে, আর কোনো অনুভূতি নাই। কিছু কিছু জায়গায় রেস্ট্রিক্টেড, যেগুলো ঢুকতে পারলে হয়তো খুব ভালো লাগতো, কারণ মানুষ নিষিদ্ধ জায়গায় যাইতে বেশি পছন্দ করে।
ভালো লাগতো, হ্যাঁ
ওখানে বারণ করছে, তার মানে ওইখানে যাইতে বেশি ইচ্ছা করতেছে।
ইচ্ছা করতেছে।
না জানি ওখানে কি আছে, কিন্তু জানি না কিছুই নাই ওখানে।
দেখ প্রত্যেকটা ইয়াগুলো দেখ, ওদের ইয়াগুলা।